হ্যালো গাইস, নমস্কার, আদাব। কেমন আছেন আপনারা? আশা রাখি সবাই ভালো আছেন। তবে আমরা তেমন একটা বেশি ভালো নয়। আমাদের আজকে দুই তিন দিন হয়ে গেল বৃষ্টির পানিতে অনেকের অনেক সমস্যা হয়েছে, রুমে পানি নেই, বিজলি নেই, তো ঠিক হয়ে যাবে। তো এখন আপনাদেরকে দেখাবো যে দেখেন গাড়ি, অনেক গাড়ি নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনে পানি উঠে গেছে, তো ওগুলা সার্ভিসিং করাচ্ছে, লোকের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে জানেন কি, সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, সেটা যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে ভালোই হবে। তো আগামীতে ভালো হওয়ার প্রত্যাশা করি, সবার জন্য দোয়া করি, আশীর্বাদ করি, সবাই ভালো থাকবেন। ওকে, let's go. কীভাবে কি করতেছে। মেশিনটা, গাড়ি, বড় গাড়ি, ওই ট্যাঙ্কি দিয়ে পানি উঠে উঠে নিয়ে পানিগুলা ফেলায়, ঠিক আছে। এই যে দেখছেন বন্ধুরা, এটা পানি সেচার মেশিন। ওইটা ওই সমস্ত গাড়ি আছে প্রচুর, ওগুলা শুকিয়ে শুকিয়ে ওগুলা।